বাংলাদেশে এমন কোন শক্তি নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে। এই দেশে জন্ম দিয়েছে আওয়ামী লীগ।
গণঅভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত স্বৈরাচার সরকার শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব ও রাজনৈতিক অবস্থান নিয়ে নানান গুঞ্জন শোনা যাচ্ছে রাজনৈতিক মাঠে। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব ও রাজনৈতিক অবস্থান নিয়ে মুখ খুলেছেন স্বৈরাচারী সরকারের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। তিনি স্পষ্ট জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে না। আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে বলতে গিয়ে আরাফাত বলেন, আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনা বিকল্প কেউ নেই। তার মতে আওয়ামী লীগের পুনর্গঠনের কোনো সুযোগ নেই, কারণ দলটি প্রতিটি স্তরের নেতাকর্মীরা শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নিয়ে সাবেক এই তথ্য প্রতিমন্ত্রী বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো কোনো শক্তি বাংলাদেশে নেই। এ দেশ সৃষ্টি করেছে আওয়ামী লীগ, যারা দেশকে সৃষ্টি করেছে তাদেরকে নিষিদ্ধ করা যায় না, তারাই দেশকে এগিয়ে নিয়ে যাবে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের দিকে অভিযোগের তীর ছুড়ে সেই সাক্ষাৎকারে মোহাম্মদ এ আরাফাত বলেন, অন্তর্বর্তী সরকার প্রশাসনকে দলীয়করণ করছে এবং নির্বাচনের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। তিনি দাবি করেন, গত 15 বছর ধরে আওয়ামী লীগের অধীনে খুব ভালো নির্বাচন হয়নি বলে অভিযোগ তোলা হলেও এখন তারা এই প্রশাসনে দলীয় লোক বসিয়ে রেখেছে। এতে বোঝা যায় তারা প্রকৃতপক্ষে গণতান্ত্রিক পরিবেশ তৈরির চেষ্টা করছে না। এদিকে দেশজুড়ে চলছে আওয়ামী লীগ পুনর্গঠন নিয়ে নানা গুঞ্জন, এ নিয়ে পক্ষে বিপক্ষে উঠছে নানান কথা। মোহাম্মদ আরাফাতের মতে শেখ হাসিনা নেতৃত্বে আছেন এবং আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মী তার প্রতি আস্থাশীল। নেতৃত্বের পুনর্গঠন নয়, বরং সংগঠনের কাঠামোগত উন্নয়নই হতে পারে আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্প্রতি এক বিবৃতিতে জানান, আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। এর প্রতিক্রিয়ায় নতুন গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি প্রধান উপদেষ্টার বক্তব্যের কড়া সমালোচনা করেছেন এবং এই গুঞ্জনকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছে। তবে রাজনৈতিক মহলে আওয়ামী লীগের পুনর্গঠন ও নিষিদ্ধ করার বিষয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। বিশেষ করে শেখ হাসিনা সহ শীর্ষ নেতাদের বাদ দিয়ে একটি নতুন আওয়ামী লীগ গঠনের ধারণা ঘুরপাক খাচ্ছে। এ নিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। রাজনীতির মাঠে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে নানা জল্পনা কল্পনা থাকলেও মোহাম্মদ এ আরাফাত স্পষ্ট করেছেন যে শেখ হাসিনার নেতৃত্বে দল ঐক্যবদ্ধ থাকবে এবং ইউনূস সরকারের অধীনে তারা কোনো নির্বাচনে অংশ নেবে না। মোহাম্মদ তারেক হোসেনের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।